হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
এই পাতাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজ কী recipe করে দেখাবো। আমি বাড়ির পাশ থেকে নিয়ে এসেছি গাদাল পাতা বা গন্ধ ভাদালি পাতা। এটা আমি পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারের মধ্যে এখন ব্লেন্ড করে নেব। আর ভাদালি বা গাদাল পাতা বাটার সময় অল্প একটু চাল, একটু পানি দিলে ভালো করে মিক্সিতে ভালো পেস্ট হয় বন্ধুরা, তোমরা করে দেখতে পারো। দেখো, আমি কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি কুচু করিনি, কারণ পাতাটা তো ছোট, তাই এমনিতেই মিক্সিতে গুঁড়ো হয়ে যাবে। দেখতেই পারছো কি সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। আমি অনেকগুলো গাদাল পাতা নিয়ে এসেছিলাম গ্রাম থেকে। আজকে করে দেখাচ্ছি তোমাদেরকে গাদাল বা গন্ধ ভাদালি পাতার নতুন একটি recipe, যেটা আমি খুব সাধারণভাবে বড়া দিয়ে তৈরি করে থাকি। আমি দেখো কি সুন্দর করে ডাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বুটের ডাল বা ছোলার ডাল। এটাকে আমি পুরো রাত পানিতে ভিজিয়ে রেখেছি। আমি এখন পানি থেকে তুলে নেব। দেখতেই পারছো কি সুন্দর করে সারা রাত থাকার পর নরম হয়ে গিয়েছে। এখন আমি ডালটা পানি থেকে পুরোপুরি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দেখতেই পারছো পেস্টটা আমার কি সুন্দর হয়েছে। এখন আমি বড়ার জন্য মেখে রাখবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া, আর হলো লবণ এবং আদা পেস্ট। আমি আস্তে আস্তে করে দিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে আবার বলে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা, সামান্য একটু কাঁচামরিচ বাটা দিয়ে আমি ভালো করে পেস্টটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে আমাদের বড়ার ডোটা খুব ভালো হয় এবং বড়ার যে ডালের পেস্ট ওটার সাথে ভালো করে মিশ্রণটি মিশে যায়। তাই আমি এক পাশে করে রেখে দিচ্ছি। তোমরা দেখতেই পারছো কি সুন্দর করে পেস্টটা মেখেছি। এবার আমি কিছু জিনিস নিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ সব কিছু নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা কড়াই নিয়ে ওখানের মধ্যে আমি সম্পূর্ণ গাদাল পাতাটা দিয়ে গ্যাস স্টোভ জ্বালিয়ে আমি চুলার উপর বসিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে আমি কি সুন্দর করে বসিয়ে দিয়েছি। আমি সব কিছু পেস্ট করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাস স্টোভ জ্বালিয়ে কড়াইটি বসিয়ে দিলাম। যেহেতু আমার অন্য একটি চুলায় গাদাল পাতাটা সেদ্ধ হচ্ছে, তাই আমি কড়াইয়ে এখন পেঁয়াজগুলো করে নেব। দেখতেই পারছো, তেল গরম করে আমি আস্তে আস্তে করে বড়ার ডোটা পেঁয়াজু আকারে দিয়ে দিচ্ছি। আমি তোমাদের মতো হয়তো অত বেশি ভালো পারি না, তবে আমি যেভাবে পারি ওভাবে করে করে দেখাচ্ছি। এবার বড়াগুলো তুলে নিয়ে আমি দিয়ে দিলাম ফোড়ন, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে একটা পুরা রসুন। ওখানে আমি দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা চড়বড় করে আসলে যখন ভাজি হয়ে যাবে, দেখতেই পারছো আমার এখন বাদামি রং ধারণ হয়েছে। এই পর্যায়ে আসলে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হলুদ গুঁড়া। একটু চড়বড় করে নেড়ে আসলে তারপর দিয়ে দেব লঙ্কা গুঁড়া। মশলাটা যত ভালো কষানো হবে, খেতে তত ভালোই হবে। আমি আমার সব পেঁয়াজগুলো তুলে নিয়েছি প্লেটের মধ্যে। গাদাল পাতা রান্না করাটা একটু ঝামেলা, তাই কিছু কিছু জিনিস স্কিপ করে দেখিয়েছি। দেখো, আমার গাদাল পাতাটা কি সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চড়বড় করা মশলায় গাদাল পাতাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যখন চড়বড় হয়ে আসবে, একটু ভালো করে ফুটে আসবে, তখন আমি ওখানে দিয়ে দেব বড়া আর কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা না থাকলে কোনো অসুবিধা নেই, যেভাবে।